Hello, are you রিসেলি? Oh shit, আমি তো ভুলেই গেছিলাম গ্রামের অশিক্ষিত মানুষের কাছে আমি ইংলিশে অ্যাড্রেস জিগাইতেছি। কোনো সমস্যা নাই, আমি বাংলাতে বলতাছি। এই নাদিয়া ফার্মেসিটা আটারকল কোন জায়গায় আছে তুমি কি বলে দিতে পারবা? বুঝলাম না, তোমার বাবা কি তোমার বাংলাও শিখায় নাই? আমি তো বাংলা কথাই বলতেছি। ঠিক আছে, কোনো সমস্যা নাই। অশিক্ষিত মূর্খদের কাছে আইসা আমার সময়টাই নষ্ট হইতাছে। আমি অ্যাড্রেসটা হয়তো অন্য কারো কাছে জিগাই যাই।
Excuse me sir, I know good Bangla and English. Your address is state in head from. I hope you understand what I mean you. I think get out an address. Sir, আমি তখনই আপনার প্রশ্নের উত্তরগুলো দিতে পারতাম। তখন আমি প্রশ্নের উত্তরটা কেন দিইনি জানেন? আপনার প্রশ্ন করার ধরনটা উল্টো ছিল। কিন্তু স্যার, আপনি আমাকে ভালোভাবে প্রশ্ন করতে পারেননি, কারণ আপনারা তো এটাই ভাবেন গরিব মানুষরা সব অশিক্ষিত হয়। স্যার, এটা একদমই না। আমার বাবা আমাকে যুদ্ধ করার মতো তৈরি করছে, যেন আপনাদের মতো কিছু মানুষকে জবাব দিতে পারি। স্যার, এখন মনে হয় আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
ও মাই গড, তুমি ছোট দেখে আমি তোমাকে কোনো সম্মানই করি না। তুমি যে এত সুন্দর করে ইংলিশে কথা বলতে পারো, এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না।
হ স্যার, আপনি ভাববেন নেই বা কেন? আপনারা তো একটা জিনিসই ভাবেন যে আমাদের মতো গরিবরা সবাই অশিক্ষিতই হয়। শোনেন স্যার, আপনাকে বলি কি, আপনার এই চিন্তা ভাবনা বাদ দেন। এই যে আমার মেয়েটাকে দেখতেছেন না, ওকে নিয়ে আমার অনেক আশা আছে। আমার এই মেয়েটাকে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করিয়ে অনেক বড় কিছু বানাবো। আর স্যার একটা কথা শোনেন, ওর এই পর্যন্ত এমন কোনো ক্লাস নাই সে ক্লাসে ও এক নাম্বার রোল না করতে পারছে। স্যার, আমরা গরিব বলে যে আমাদের সন্তানেরা লেখাপড়া করতে পারবে না, এটা কিন্তু আপনার একদমই ভুল ধারণা। আর আমরা তো মানুষ, মানুষ চাইলে না কি করতে পারে। শুধু আপনি আর আমি না, সকল মানুষের ইচ্ছা থাকলেই তারা তাদের মেধা দিয়ে অনেক বড় কিছু হতে পারে। হ্যাঁ, আপনি এখন এটা বলতে পারেন যে আমাদের পোশাক আশাক দেখতে তেমন একটা ভালো না, আর আমরা যে ব্যবসা বাণিজ্য করি সেটার সাথে কি আমাদের এটা মানায়? তবে স্যার একটা কথা মাথায় রাখবেন, কর্ম তো কর্মই, কর্মকে কখনোই ছোট করে দেখবেন না। আপনিও তো একটা কর্ম করেন, হয়তো বা আপনারটা অফিসিয়াল, আর আমি ভ্যান গাড়িতে এভাবে দাঁড়িয়ে কাঁচামাল বিক্রি করি।
আসলে ভাই, আমি আপনাদেরকে কি বলবো, আমি বড় লোকদের সাথে চলাফেরা করে আমিও তাদের মতো হয়ে গেছি। সত্যি কথা বলতে কি, আমি ভুলেই গেছিলাম গরিবরা মানুষ, তাদেরও ইচ্ছা শক্তি আছে, তারা চাইলেও তাদের ছেলে মেয়েদেরকে অনেক শিক্ষিত বানাইতে পারে। যেমন আপনার মাইয়াকে আপনি শিক্ষিত বানায় প্রমাণ করে দিলেন, গরিবরা চাইলেও তাদের সন্তানকে পড়াশোনা করে ভালো শিক্ষিত বানাইতে পারে।
জি স্যার, আপনি ঠিকই বলেছেন। কথা আছে না, মানুষ ভালো মানুষের সাথে চললে মানুষ ভালোই হয়, আর মানুষ খারাপ মানুষের সাথে।